18-র পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো চিন্তা নো টেনশন, কোটা থাক মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা।
প্রিয় সহযোদ্ধারা, সুখবরের পরে সুখবর, আমাদের ভাইরা মিন্টো রোড দখলে নিয়েছে, আমাদের ভাইরা সচিবালয়ের সামনে দখল নিয়েছে। আমাদের দাবি কি পূরণ হবে? আমরা কি পারবো? ছাত্র সমাজ কি ঐক্যবদ্ধ? আমাদের কোনো কর্মসূচি আছে?
সবাই রেডি? 2.5% কোটাদারির কথা শুইনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা। 2.5% কোটাদারির কথা শুইনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো চিন্তা নো টেনশন, কোটা থাকে মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। 2.5% কোটাদারির কথা শুনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা। 2.5% কোটাদারির কথা শুনা 18-র পরিপত্র দিল বাতিল কইরা। সুশীলরা কইল সবাই নো চিন্তা নো টেনশন, কোটা থাকে মেধার জোরে যাবা আগাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, 56 ভাগ কোটা তবে নয় কি অন্যায্যতা? সংবিধানে দেয়া আছে সুযোগের সমতা, 56 ভাগ কোটা তবে নয় কি অন্যায্যতা? কোটা নয় মেধা, মেধা, মেধায় করব দেশের সেবা, সুযোগের সাম্য মোদের দিবেন বানাইয়া। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাঁটা। 72, 92 কিংবা 82, কোটায় কাইরা নিল দেখো মেধাবীদের হাসি। 72, 92 কিংবা 82, কোটায় কাইরা নিল দেখো মেধাবীদের হাসি। সরকারকে বলছি শুনুন, আমাদের দুঃখ বুঝুন, সরকারকে বলছি শুনুন, আমাদের দুঃখ বুঝুন, নইলে ছাত্র সমাজ পড়বে ঝাঁপাইয়া।
কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা রে, কোটা তো নয় সে তো জাতির গলার কাটা। 2.5% কোটাদারের কথা শোনা, 18-র পরিপত্র দিল বাতিল কইরা।